সরকারই তো বৈধ না, অবৈধ সরকার, ডাকাত সরকার। আপনি যখন গান ঠেক দিয়ে জনগণকে আপনি জিম্মি করে রেখেছেন, এখানে কিসের আপনার ফ্রিডম অফ স্পিচ যেখানে নেই? শুধু এটা তো আমাদের বক্তব্য না, সারা পৃথিবীর বক্তব্য।
ফ্রিডম স্পিচ আছে বলেই তো যারা রিজভী কথা বলতে পারছে, যারা ফখরুল ইসলাম Alam.
No, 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 that is that is the uh, uh, it's a hypocrisy. আপনারা ইসরায়েলকে আপনারা গায়ের জোরে স্বীকৃতি দিয়ে পুস্তকে ইসরায়েলের, তাইলে আপনারা তো ডাবল স্ট্যান্ডার্ড। কারণ আপনারা একদিকে বলতেছেন যে আজকে আপনারা কন্ডেম করছেন যে যে গাজাতে মুসলমান মারতেছে, আর রাষ্ট্রীয়ভাবে আপনারা এই গাজা বিরোধী শক্তিকে, ইহুদি চক্রকে আপনারা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিচ্ছেন। What a shame, what a hypocrisy. প্রথম হচ্ছে যে সিদ্দিক ভাইরা তো অ্যাকচুয়ালি ওই যে ওনারা তো সবচেয়ে বড় জিনিস হলো ওনাদের পাশে রয়েছে স্বামীর দেশ, এত পাওয়ারফুল রাষ্ট্র, যেখানে ওনারা স্বামীকে ব্যবহার করে, বাংলাদেশের রাষ্ট্র যন্ত্রপাতিকে ব্যবহার করে ওনারা ক্ষমতার জোর করে, গায়ের জোরে ভোট ডাকাতি, ভোট চুরি করে দেশের জনগণকে জিম্মি করে এবং দেশের অর্থনৈতিকভাবে দেশকে দেউলিয়া করে আজকে ব্যাংকের ভিতরে পুলিশ গার্ড, কারণ মানুষে পাঁচশো ডলার নিতে পারছে না, ডলার নাই, ডলার সংকট। দেশের বাইরে স্টুডেন্টরা, অনেক স্টুডেন্ট আজকে না খেয়ে লন্ডনে রাস্তায় রাস্তায় অনেক স্টুডেন্ট ঘুরছে এবং সত্যিকার অর্থে ইউনিভার্সিটিগুলি তাদেরকে ইউনিভার্সিটি থেকে তাদেরকে বের করে দিয়েছে এবং ইভেন হোম অফিস তাদের ভিসা এক্সটেনশন করতে পারছে না, because যারা ইভেন অনেক যারা স্কলারশিপে পর্যন্ত যারা আসছে তারাও বাংলাদেশ থেকে এই যে তারা পয়সা নিয়ে আসতে পারতেছে না। এইভাবে বাংলাদেশে, এবং একজন প্রবাসী উনি লন্ডন থেকে গিয়েছেন, ওনার অ্যাকাউন্টে এইটি কোটি টাকা, কিন্তু উনি এক কোটি টাকা পর্যন্ত উঠাইতে পারতেছেন না। ব্যাংক ম্যানেজার নাকি বলছে যে পুলিশ দিয়ে আপনাকে ইয়ে করে দিব। এই যে অরাজকতা, দেশকে একবারে অর্থনৈতিকভাবে দেশ দেউলিয়া হয়ে গেছে। এবং এটা সত্যিকার অর্থে ওনারা তো ওই যে যেমন ওনারা যেটা বললেন যে দেশে যে অন্যান্য দেশের রাজতন্ত্র, তা ওনারা কি স্বপ্ন দেখেন যে রাজার ঘরে রাজার কুলে ওনাদের জন্ম হয়েছে? তাইলে আমরা ব্রিটিশ খেদাও আন্দোলনে আজকে শত শত মানুষ জীবন দিল, আজকে তারপরে ভারতের কাছ থেকে আমরা আবার পাকিস্তানে আসলাম, আবার পাকিস্তান থেকে লক্ষ লক্ষ মানুষ জীবন দিল, যৌবন দিল। এইগুলি কি এইগুলি কি বৃথা? এইগুলি কি ব্যর্থ? এইগুলি কি হিপোক্রেসি না? আজকে বার্মা বার্মা যে রোহিঙ্গা মুসলমানদেরকে কতভাবে হত্যা করলো, এর আগের সপ্তাহ নরেন্দ্র মোদী বার্মাতে গিয়ে এবং ওনারা দুইজন মিলেই কি সিদ্ধান্ত নিল, বক্তব্য দিল, ঠিক পরের সপ্তাহে রোহিঙ্গাদেরকে, আজকে হাজার হাজার রোহিঙ্গাদেরকে, লক্ষ লক্ষ রোহিঙ্গাদেরকে দেশ ছাড়া করা হলো। এবং এটা আজকে বাংলাদেশে হিন্দুত্ববাদের উত্থান, গরুর গোস্ত খেতে পারে না স্টুডেন্টরা এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র, ইফতার পার্টিতে তারা তাদের অ্যাটাক আগমন, তারা যে সেই দিন আমরা আসলে বাংলাদেশের জনগণ সেই দিন বুঝে।
কিন্তু আমি একটু যদি বলি জনাব এম এ মালেক, যে জনাব সিদ্দিকুর রহমান বলছেন যে আপনারাও যদি বিরোধী দল হিসেবে ভূমিকা রাখতে চান এমন একটা সংকট থেকে উত্তরণের জন্য যে নেশন ওয়াইজ, তাহলে আপনার under the leadership of Sheikh Hasina আপনারাও ভূমিকা রাখতে পারেন। তবে এমন কোনো সংকট নাই যে বাংলাদেশে সরকারকে তাদের ক্ষমতা ছাড়তে হবে, নতুন একটা নির্বাচন দিতে হবে।
প্রথম হচ্ছে তো এই সরকারই তো বৈধ না, অবৈধ সরকার, ডাকাত সরকার। আপনি যখন গান ঠেক দিয়ে জনগণকে আপনি জিম্মি করে রেখেছেন, এখানে কিসের আপনার ফ্রিডম অফ স্পিচ যেখানে নেই। শুধু এটা তো আমাদের বক্তব্য না, সারা পৃথিবীর বক্তব্য।
আছে বলেই তো জনাব রিজভী কথা বলতে পারছে, জনাব ফখরুল ইসলাম Alam.
No, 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 that is that is the uh, uh, is a hypocrisy. কারণ bnp কথা বলতে পারছে because পারে নাই। কারণ bnp র সবচেয়ে বড় দুঃখজনক হলে সত্য, লক্ষ লক্ষ নেতাকর্মী জেলের ভিতরে, তারপরে ইভেন মহাসচিবের বিরুদ্ধে তেহত্তরটা মামলা।
ওবায়দুল কাদের ওবায়দুল কাদের আরেকটা কথাও বলেছে যে এই সরকারের আমলে bnp সবচেয়ে বেশি ভালো অবস্থানে রয়েছে এবং আরামে আছে।
bnp ভালো অবস্থান because জনগণ বাংলাদেশের আপনার প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট জনগণ bnp র সাথে, যে কারণে bnp ভালো আছে। কারণ বাংলাদেশের জনগণ, আপনি গত ডামি এবং স্বামী নির্বাচনে এটা নিশ্চয়ই সরকার ওবায়দুল কাদের সাহেব ওনারা টের পেয়েছেন জনগণ কার সাথে। আজকে
ভালো আছে বলতে ওই সেন্সে না, ভালো আছে বলতে মানে আপনারা আনটাচড আছেন, সরকারের কোনো নির্যাতন নাই সেই হিসেবে আছেন আছেন খুব সেটি নেই।
না না আমাদের তো bnp সবচেয়ে ডেঞ্জার সিচুয়েশনে আছে, কারণ হিস্ট্রিতে এত ধরনের বর্বর কাহিনী হয়নি। আমাদের প্রায় সাতশো ন্যাশনাল লিডার গুম, কয়েক হাজার নেতাকর্মী খুন, এবং গড়ে গড়ে তারা চিরুনি অপারেশন করে গ্রামে গ্রামে ছাত্রলীগ, যুবলীগ সেই সন্ত্রাসী কায়দায় bnp নেতাকর্মীর উপরে অ্যাটাক। এবং গতদিন চার দোকানে সাবেক ছাত্রদলের আপনার ইয়ে সভাপতিকে Chhatra League all of a sudden তারা যে অ্যাটাক করে তাকে এক চার দোকানে এই হত্যার সেইখানে পরিকল্পনা করে দিবালোকে। এবং বিশেষ করে হচ্ছে যে সিদ্দিক ভাইরা তো বা আমাদের প্রফেসর সাহেবরা ওনারা ভদ্রলোক, কিন্তু ওনারা যে যে কথাবার্তা যেগুলি অন্যায়কে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো যে ইন্ডিয়ার কাছে আপনারা কেন ক্ষমতায় থাকার জন্য যাবেন? ইন্ডিয়া কেন, who are are they, India কে আমাদের জন্য? আপনারা মায়ানমারে যান, এই যে মায়ানমার এবং ক্যালকাটার সাথে জাহাজ যোগাযোগ করে দিলেন, তা আমার রোহিঙ্গার বিচার হলো না, রোহিঙ্গাকে দেশে তাদের নিজস্ব দেশে আপনারা ফেরত দিতে পারলেন না। আজকে সবচেয়ে বড় এনিমি আপনারা নিজে বলেছেন যে গাজাতে মুসলমানকে হত্যা করছে, আপনারা নিজেরাই তাকে কন্ডেম করেছেন। তাহলে কেন ইসরায়েলিদের যেখানে উইদাউট রিকগনিশন যে ইসরায়েলের আমাদের পাসপোর্টে ছিল যে ইসরায়েলেও আমরা ভিজিট করতে পারবো না, তাহলে আপনারা কেন আজকে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের বুকে কেন আপনারা এই আপনারা দেবদেবীদের ছবি উঠাবেন, তারা হিন্দুত্ববাদের উত্থান করবেন? আজকে যেখানে ধর্ম শিক্ষার মধ্যে মুসলমানের ধর্ম এটা আলাদা বিষয়, আপনারা কেন এই জিনিসটা আপনারা করছেন? এবং আপনারা ইসরায়েলকে আপনারা গায়ের জোরে স্বীকৃতি দিয়ে পুস্তকে ইসরায়েলের, তাইলে আপনারা তো ডাবল স্ট্যান্ডার্ড। কারণ আপনারা একদিকে বলতেছেন যে আজকে আপনারা কন্ডেম করছেন যে যে গাজাতে মুসলমান মারতেছে, আর রাষ্ট্রীয়ভাবে আপনারা এই গাজা বিরোধী শক্তিকে, ইহুদি চক্রকে আপনারা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিচ্ছেন। What a shame, what a hypocrisy. এবং এই দিন থাকবে না তো, কারণ আপনাদেরও একদিন এই পৃথিবীর থেকে বিদায় নিতে হবে। তো অন্ততপক্ষে মুসলমান হিসাবে ইমানটা শক্ত রাখেন। এবং সত্যিকার অর্থে আপনারা যেটা বলছেন ঠিক আছে, ডেমোক্রেসি আপনারা দিতে চান না, ডেমোক্রেসি ফিরে আনবেন না, কিন্তু এমন একদিন আসবে যে আপনারা অসহায় হয়ে যাবেন, জাতির কাছে ক্ষমা চাইতে হবে। এই জাতি আপনাদেরকে ক্ষমা করবে কিনা আমি জানি না, তবে আজকে যেভাবে দেশকে সর্বনাশ করে দিচ্ছেন, আজকে সিকিম অলরেডি অলিখিত সিকিম bangladesh, আপনারা তাইলে বিল পাস করে ফেলেন সিকিমের মধ্যে, বিল পাস করে ফেলেন যে যে আমরা উইথ ইন্ডিয়া, তাহলে এটা কেউ ইলেকশন চাইবে না, এটা আজকে কেউ কেউ আপনাদের আইনের সুশাসনের কথাও বলবে না।
কেন সিকিম হয়ে গেছে? কেন কেন কিভাবে
হ্যাঁ, অলরেডি সিকিম, অলরেডি সিকিম, তাহলে কেন এই যে আদা এই যে আপনি আদানির কথা আপনি তো নিজেই বললেন দুই বিলিয়ন ডলার কেন ভর্তুকি দিবেন, এটা কারণটা কি এখানে? What is the reason behind it? এবং আজকে আজকে কেন ভারতে যে আপনার অফিসিয়ালি বলবেন যে আমরা ভারতকে বলে আসছি sheikh hasina কে ক্ষমতায় রাখতে হবে, ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, ওয়াই?
বিদ্যুৎ আনছে?
তা আজকে আমেরিকাকে কেন আমরা চ্যালেঞ্জ করব যেখানে অলরেডি রীতা বলেছেন যে আমরা ভিক্ষা খাই পিএল ফোর এইটি, আমরা আমেরিকার কাছ থেকে ওয়ার্ল্ডের বিভিন্ন ভাবে আমরা ফ্যাসিলিটিস নিচ্ছি এবং প্রতি বছরে পিএল ফোর এইটি বাংলাদেশকে ভিক্ষা দেয়। এগুলি কেন আমরা গ্রহণ করি? আমি আমেরিকার আমি পক্ষে আমি আমেরিকার বিষয় নিয়ে আমি খুব একটা কনসার্ন না, বাট আমেরিকা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমেরিকা যা সঠিক সিদ্ধান্ত আমেরিকা নিয়েছে, আমি আমেরিকাকে সাধুবাদ জানাই বাংলাদেশের জনগণের পক্ষ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডকে আমরা সাধুবাদ জানাই যে এটলিস্ট তারা এন্ড অফ the day তারা অন্ততকে যাতে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, কারণ এটা বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, এই দেশ আমরা আন্দোলন করে এই দেশ আমরা স্বাধীন করেছি, এই দেশের মানুষ, এটা জনগণের বাংলাদেশ, এটা কোনোভাবেই ইভেন দি বাংলাদেশে প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে ডেমোক্রেসি শক্ত করার জন্য দেশনেত্রী বেগম khaleda zia parliamentary democracy introduce করেছেন।
জি।
আরেকটা বিষয়, আমেরিকা কেন কনসার্ন হবে না? যদি আমার উদাহরণস্বরূপ যদি আমার আমার যদি গ্রামে যদি গ্রামে যদি আজকে যদি আজকে একটা বাড়িতে যদি চোর বা ডাকাত ঢুকে, তখন নিশ্চয়ই প্রতিবেশী কনসার্ন হয় যে এখানে চোর ঢুকেছে, ডাকাত ঢুকেছে।
প্লিজ। জি,
তো এই এইভাবে বাংলাদেশে গণতন্ত্র আপনারা হত্যা করছেন, মানুষকে গুম করছেন, খুন করছেন, রাষ্ট্রকে আপনি আপনারা অর্থনৈতিকভাবে, এই যে এই যে কয়দিন আগে আপনার আপনার দেশের ওই যে আপনার ল্যান্ড মিনিস্টারের তিনশো আশিটা বাড়ি লন্ডনে, এটা ডেইলি স্টার এটা হেডলাইন করেছে। তো এইগুলি আপনারা এবং টু বিলিয়ন ডলার আপনারা সুইস ব্যাংক থেকে লাস্ট টাইম যখন sheikh hasina লন্ডনে আসলেন, সুইস ব্যাংকে একাধিক অ্যাকাউন্ট রয়েছে আপনাদের সরকারের মন্ত্রীদের, এবং আপনার এটা তো ইকোনমিস্ট পত্রিকাও বলেছে।
জি,
তো এইগুলি আপনারা আপনারা দেশকে লুট করবেন।
জি,
আপনারা আজকে যদি sheikh hasina নিজে বললেন যে তালপট্টি আমেরিকা চেয়েছে, এটা যদি দিয়ে দিতাম তাহলে আমি ক্ষমতায় থাকতে পারতাম, এবং আবার বলেছেন যে আমেরিকা চাইলে ক্ষমতায় রাখতেও পারে, না রাখতে পারে, এটা আপনাদের সরকার বক্তব্য দিয়েছে।
জি।
তাইলে আপনার তাল আপনি রামপাল দিবেন, চিটাগং সমুদ্র বন্দর ভারতকে দিবেন, করোড়ও দিবেন, তাহলে তালপট্টি দিলে ক্ষতি কি? তাহলে আমেরিকার পক্ষে তো আজকে যদি ইলেকশন হয়, আজকে প্রায় পঁয়ত্রিশ লক্ষ ইলিগেল ভারতের ওয়ার্কার বাংলাদেশ থেকে তারা সেকেন্ড বিগেস্ট রেমিটেন্স বাংলাদেশ থেকে তারা নিয়ে যাচ্ছে। আর আমরা প্রবাসীরা রেমিটেন্স দেশে পাঠাই, এটা আপনারা হুন্ডি করে দেশের বাইরে আপনারা পাচার করেন, দেশকে অর্থনৈতিকভাবে আপনারা দেউলিয়া করে ফেলেছেন। আমি মনে করি এটার এই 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 সরকার এটা Fail state Bangladesh এখন, এবং এই ফেল স্টেটে আমি মনে করি যে কোনো প্রবাসী, সিদ্দিক ভাই বলেছেন যে আসলে আমরা সবাই মিলে আমরা ইয়ে করি, এই যে এই সরকার, আপনার প্রথম হচ্ছে মাফিয়াকে তো কেউ বিশ্বাস করে না, মাফিয়া সরকারকে কেউ বিশ্বাস করে না।
ধন্যবাদ।
ইন্টারন্যাশনালি মাফিয়া এবং ডিকটেটর এই সরকার, এবং এই সরকার প্রবাসীদের আমি বলবো যে আপনার মাধ্যমে প্রবাসীরা বাংলাদেশে এই সরকারের আন্ডারে যেন কোনো টাকা না পাঠায়, কারণ এই সরকার টাকা পাঠালে টাকা ইন্ডিয়াতে হুন্ডি হিসাবে যায় অথবা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে তারা ব্যক্তিগত ভাবে তারা এনজয় করার জন্য আমাদের দেশকে তারা অর্থনৈতিকভাবে তারা দেউলিয়া করে ফেলতেছেন।
ধন্যবাদ। আমরা আশা করি মানুষ
তা আমি মনে করি যে ইলেকশন হবে, ইলেকশন দিতে হবে। এই দেশকে জোর করে, চুরি করে, ডাকাতি করে, বুট ডাকাতি করে, নিশি রাত্রে বুট করে ক্ষমতায় থাকবেন আর আপনারা আপনারা এই অট্ট হাসি দিবেন। বাংলাদেশের জনগণ এত বোকা না, এবং ইনশাল্লাহ দিন চলে আসছে। একটু দয়া করে ধৈর্য ধারণ করেন। গণতন্ত্রের জন্য bnp লড়াই করছে। আমরা আমরা ক্ষমতা আসার জন্য নয়, bnp bnp জনগণের ভোটাধিকার, মানবাধিকার ফিরে আনার জন্য এবং অন্তত ভারত মুক্ত সরকার গঠন করার জন্য।
দিয়ে দিচ্ছে, দেখবো কি করতে পারেন। সরকার সরকারের জায়গাতে আছে, আমরা দেখি সামনের দিনে কি হয়। এবং দর্শক আপনারা দেখতে পাবেন ফেসবুকের ফেস the পিপলের মাঝে আপনারা দেখতে পাবেন সামনের দিনগুলোতে কি হচ্ছে প্রতিনিয়ত রাত আটটা ত্রিশ মিনিট।
এবং আপনার মাধ্যমে বলবো যে get out India, take back Bangladesh.